সূর্যের দেখা মিলেছে, তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকায় গরমের অনুভূতি রয়ে গেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা থাকবে পঁচাত্তর থেকে আশি শতাংশের মধ্যে। বিকেলের দিকে হালকা পশ্চিমা হাওয়া বইবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ফলে গোটা দিনই থাকবে হালকা গরম ও মৃদু রোদেলা আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার আবহাওয়াবিদদের মতে আগামীকাল ইসলামপুরের আকাশে কিছুটা মেঘের উপস্থিতি দেখা যেতে পারে। বাতাসে আর্দ্রতা আরও বাড়বে, প্রায় বিরাশি শতাংশ পর্যন্ত পৌঁছাতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল বা রাতের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তবে বড় কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের আশঙ্কা আপাতত নেই। পরিস্থিতির সারাংশ: ইসলামপুরে ধীরে ধীরে নামছে শীতের হালকা পরশ। সকালে কুয়াশা এবং রাতে ঠান্ডা হাওয়ার প্রভাব বাড়ছে। আবহাওয়া দপ্তরের পরামর্শ, সকালে বা রাতে বাইরে বেরোলে হালকা উষ্ণ পোশাক ব্যবহার করা উচিত। দিনে সূর্যের তেজ কিছুটা বাড়লে সন্ধ্যার পরেই আবার আরামদায়ক ঠান্ডা অনুভূত হবে। শেষ কথা, সামগ্রিকভাবে ইসলামপুরে আপাতত স্থিতিশীল ও মনোরম আবহাওয়া বিরাজ করছে। বড় কোনো বৃষ্টির আশঙ্কা নেই, ফলে উৎসব বা কৃষিকাজের পরিকল্পনায় বাধা আসার সম্ভাবনাও নেই।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one five double eight.
আজ সোমবার ইসলামপুরে সকালে ছিল হালকা কুয়াশা ও মেঘলা আকাশ। সকাল গড়াতেই ধীরে ধীরে সূর্যের দেখা মিলেছে, তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকায় গরমের অনুভূতি রয়ে গেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা থাকবে পঁচাত্তর থেকে আশি শতাংশের মধ্যে। বিকেলের দিকে হালকা পশ্চিমা হাওয়া বইবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ফলে গোটা দিনই থাকবে হালকা গরম ও মৃদু রোদেলা আবহাওয়া।
আগামীকাল মঙ্গলবার আবহাওয়াবিদদের মতে আগামীকাল ইসলামপুরের আকাশে কিছুটা মেঘের উপস্থিতি দেখা যেতে পারে। বাতাসে আর্দ্রতা আরও বাড়বে, প্রায় বিরাশি শতাংশ পর্যন্ত পৌঁছাতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল বা রাতের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তবে বড় কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের আশঙ্কা আপাতত নেই। পরিস্থিতির সারাংশ: ইসলামপুরে ধীরে ধীরে নামছে শীতের হালকা পরশ। সকালে কুয়াশা এবং রাতে ঠান্ডা হাওয়ার প্রভাব বাড়ছে। আবহাওয়া দপ্তরের পরামর্শ, সকালে বা রাতে বাইরে বেরোলে হালকা উষ্ণ পোশাক ব্যবহার করা উচিত। দিনে সূর্যের তেজ কিছুটা বাড়লে সন্ধ্যার পরেই আবার আরামদায়ক ঠান্ডা অনুভূত হবে। শেষ কথা, সামগ্রিকভাবে ইসলামপুরে আপাতত স্থিতিশীল ও মনোরম আবহাওয়া বিরাজ করছে। বড় কোনো বৃষ্টির আশঙ্কা নেই, ফলে উৎসব বা কৃষিকাজের পরিকল্পনায় বাধা আসার সম্ভাবনাও নেই।
ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছর ধরেই নানান সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়। রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল, পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ সবেতেই এই সংগঠনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে। সমাজের প্রতি এই দায়বদ্ধতাই সংগঠনের আসল শক্তি। সংগঠনের সদস্য তথা ব্যবসায়ীদের নানান নিরাপত্তার বিষয় সহ সমস্যা সমাধানের সবসময় পাশে থাকে সংগঠন। ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সচিব সুদেব নন্দীর স্বর্গীয় পিতা অমূল্যচন্দ্র নন্দীর বাৎসরিক উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয় শহরে। এদিন সংগঠনের পক্ষ থেকে প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক ও খাবার। আটচল্লিশ বছরের এই সংগঠনের পক্ষ থেকে শহরবাসীকে জানানো হচ্ছে দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি ও ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আজ সোমবার ইসলামপুরে সকালে ছিল হালকা কুয়াশা ও মেঘলা আকাশ। সকাল গড়াতেই ধীরে ধীরে সূর্যের দেখা মিলেছে, তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকায় গরমের অনুভূতি রয়ে গেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা থাকবে পঁচাত্তর থেকে আশি শতাংশের মধ্যে। বিকেলের দিকে হালকা পশ্চিমা হাওয়া বইবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ফলে গোটা দিনই থাকবে হালকা গরম ও মৃদু রোদেলা আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার আবহাওয়াবিদদের মতে আগামীকাল ইসলামপুরের আকাশে কিছুটা মেঘের উপস্থিতি দেখা যেতে পারে। বাতাসে আর্দ্রতা আরও বাড়বে, প্রায় বিরাশি শতাংশ পর্যন্ত পৌঁছাতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল বা রাতের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তবে বড় কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের আশঙ্কা আপাতত নেই। পরিস্থিতির সারাংশ: ইসলামপুরে ধীরে ধীরে নামছে শীতের হালকা পরশ। সকালে কুয়াশা এবং রাতে ঠান্ডা হাওয়ার প্রভাব বাড়ছে।
আবহাওয়া দপ্তরের পরামর্শ, সকালে বা রাতে বাইরে বেরোলে হালকা উষ্ণ পোশাক ব্যবহার করা উচিত। দিনে সূর্যের তেজ কিছুটা বাড়লে সন্ধ্যার পরেই আবার আরামদায়ক ঠান্ডা অনুভূত হবে। শেষ কথা, সামগ্রিকভাবে ইসলামপুরে আপাতত স্থিতিশীল ও মনোরম আবহাওয়া বিরাজ করছে। বড় কোনো বৃষ্টির আশঙ্কা নেই, ফলে উৎসব বা কৃষিকাজের পরিকল্পনায় বাধা আসার সম্ভাবনাও নেই।